কেমন আছেন সবাই? Swapandon চ্যানেলের তরফ থেকে সবাইকে আমার নমস্কার।
ইদং লক্ষ্মী দেবৈ।
আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো এবং মাতৃসম্মেলন একটা মিনি ব্লগ শেয়ার করব।
ওম শ্রী লক্ষ্মী দেব স্বাহা। ইদং লক্ষ্মী দেব।
শ্রাবণ মাস ও ভাদ্র মাস, এই দুইটি মাস সৎসঙ্গীদের কাছে খুব গুরুত্বপূর্ণ মাস। শ্রাবণ মাসে পরমারাধ্যা জগজ্জননী শ্রী বড়মার জন্ম মাস, আর ভাদ্র মাসে পরম প্রেমময় শ্রী ঠাকুরের জন্ম মাস। এই দুইটি মাসে সৎসঙ্গীরা খুব আনন্দ উচ্ছল হয়ে থাকে। প্রত্যেক বছরেই আমাদের বাড়িতে শ্রাবণ মাসে মাতৃসম্মেলন হয়, ভাদ্র মাসে সৎসঙ্গ। এবছরও শ্রাবণ মাসে মাতৃসম্মেলন হয়েছিল। তো প্রত্যেক বছরের মতো এবছরে অত ধুমধাম করে বা বড় করে মাতৃসম্মেলন হয়নি, সবাইকে নিয়ে আনন্দ করে ছোট করেই হয়েছিল। এখানে মা গান গাইছে ঠাকুরের কাছে। এখন মাতৃসম্মেলনের অনেক নিয়ম চেঞ্জ হয়েছে। এক মা গান গাইছে ঠাকুরের। আর আমরা এই দিনটা এলে খুব আনন্দ করি। বাড়িতে মাতৃসম্মেলন হয়, ঠাকুরের নাম গান হয়। ঠাকুরের নাম গান হলে বাড়িতে খুব আনন্দই হয়, সবাই বেশ মনটা খুব সুন্দর হয়ে যায় ঠাকুরকে নিয়ে। ঠাকুর আর বড় মা এই দুজন হলো জীবন্ত রূপ। তাই প্রত্যেকটা সৎসঙ্গীর বাড়িতে এই দুইটি মাস চেষ্টা করে যে মাতৃসম্মেলন ও ভাদ্র মাসে সৎসঙ্গ রাখার। আমার ছোট্ট পুচকি মন দিয়ে মায়ের সাথে মাতৃসম্মেলন শুনছে, খুব দুষ্টু। মায়ের কাছে আমার একান্ত প্রার্থনা, মা যেন আমার মেয়ে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। প্রথমে প্রার্থনা দিয়ে শুরু হয়েছে, তারপর একে একে মায়েরা গান পরিবেশন করছে, তারপর আলোচনা, এইভাবেই মাতৃসম্মেলন হচ্ছে। সবাই মায়ের গানে আত্মহারা হয়ে উঠেছে।
রাম গোপাল তিলনি ঘরে জন্ম নিলেন আলো ভরে। সঙ্গী হলেন জীবোদ্ধারে, সঙ্গী হলেন।
বাড়িতে নারায়ণের পুজো দিয়েছিলাম, তাই আমাদের বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে। হোম আরতি বিভিন্ন উপচারে নারায়ণের আরাধনা চলছে বাড়িতে।
ওম শ্রী শ্রী লক্ষ্মী দেব স্বাহা। ইদং লক্ষ্মী দেব। ওম শ্রী লক্ষ্মী দেব স্বাহা। ইদং লক্ষ্মী দেব। ওম শ্রী লক্ষ্মী দেব।
নারায়ণের হোম আরতি চলছে। অনেক কর্মব্যস্ততার জন্য আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি আমার চ্যানেলে। এবার থেকে চেষ্টা করব রেগুলার একটা করে অন্তত ভিডিও দেওয়ার। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি নারায়ণের কাছে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি।